এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণভাবে একটা অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। এবার সেখানে রোহিঙ্গাদের মধ্যে একটা মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। রোহিঙ্গাদেরকে আগে কিছুদিন ধরেই তাদেরকে নাকি ট্রেনিং দিচ্ছে আইএসআই, এই কথা সামনে শোনা যাচ্ছিল এবং বিভিন্ন সূত্র মারফত যে খবর উঠে এসেছিল যে এই রোহিঙ্গাদেরকে দিয়ে পাকিস্তান সীমান্তে একটা অস্থিরতা তৈরি করতে চায়। তারা কি ভারতে ঢুকতে পারে? ভারতে ঢুকে তাদেরকে দিয়ে অস্থির পরিস্থিতি সৃষ্টি করাতে চায় পাকিস্তান? এই প্রশ্নগুলো কিন্তু বারবার উঠে আসছিল। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপডেট আমরা পাচ্ছি যে তারা এবার মিয়ানমার যে মিলিটারি, মিয়ানমার যে সেনা, তাদের বিরুদ্ধে লড়ছে। কিন্তু কেন? আমরা এই পুরো বিষয় নিয়ে আলোচনা করব যে রোহিঙ্গাদের এই মুহূর্তে মুভমেন্টটা কি, তাদের কি বক্তব্য, কারণ বাংলাদেশে তারা দীর্ঘদিন ধরেই রয়েছে, একটা দীর্ঘ সময় ধরে তারা বাংলাদেশে কাটিয়েছে। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। Barrister Monirul Islam এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, ব্রিটিশ বাংলাদেশি আইনজীবী। স্যার, আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়। আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে এই মুহূর্তে একটা অস্থির পরিস্থিতির মধ্যে রোহিঙ্গাদেরও বেশ কিছু আপডেট পাওয়া যাচ্ছে এবং তারাও বেশ কিছু ভাবছে, লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি পুরো বিষয়টা আপনার কাছ থেকে একটু জানতে চাইবো।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি প্রোগ্রামটি যারা দেখছেন সবাইকে। আসলে আপনি যেটা বলছেন, রোহিঙ্গা ইস্যু পুরা সাবকন্টিনেন্টের জন্য একটা বিষফোঁড়া। কারণ রোহিঙ্গা ইস্যুটা আজকে নতুন নয়। বার্মাতে চায়না বার্মাকে কখনো, বার্মার নামও বদলিয়ে দিয়েছে, বার্মার পতাকা বদলে দিয়েছে, তাদের রাজধানীর নাম বদলে দিয়েছে। মূলত বার্মা হচ্ছে চায়নার একটি বাফার স্টেট। এই বাফার স্টেটটিকে চায়না তার যে সামরিক তন্ত্র দিয়ে এমনভাবে কন্ট্রোল করার চেষ্টা করেছে, সেনাবাহিনীকে এমনভাবে কন্ট্রোল করার চেষ্টা করেছে, কোনো প্রকারের আইন, মানবাধিকার, সাম্য, ন্যায় নীতিবোধ কোনো কিছুই বার্মাতে গত 40-50 বছরে আসেনি। যার কারণে বার্মা অনেক সম্পদ থাকা সত্ত্বেও তাদের জনগণের তুলনায় তাদের সম্পদের পরিমাণ অনেক বেশি। উদার বনভূমি, নদী, সমুদ্র এবং জলাভূমি সবকিছু মিলিয়ে বার্মা ছিল একটা প্রসপেক্টিভ কান্ট্রি, যে দেশটা হতে পারত পৃথিবীতে লিডিং করার মতো একটা দেশ। সে দেশটাকে বিশেষ করে চায়না একটা বাফার স্টেট বানিয়ে এমন অবস্থা করেছে যে এই দেশটি এখন তিনটি বা চারটি খণ্ডে বিভক্ত হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়েছে।
বাংলাদেশ এবং ভারত সংলগ্ন যে অঞ্চল, সেই অঞ্চলটি হচ্ছে রাখাইন অঞ্চল। এখানে এই রাখাইনে আরাকান প্রদেশে রাখাইন সম্প্রদায় এবং রোহিঙ্গা সম্প্রদায়, এই দুইটা সম্প্রদায় কিন্তু এই অঞ্চলে বসবাস। বিশেষ করে মুসলমান হচ্ছে রোহিঙ্গা আর রাখাইনরা হচ্ছে অমুসলিম, বুদ্ধিস্ট। এই দুইটা বিষয়, এই দুইটা জাতিকে বিভিন্নভাবে এই বছরের পর বছর, যুগের পর যুগ বার্মার সরকার অর্থাৎ মিয়ানমারের সরকার নানানভাবে অপ্রেসড করেছে এবং এটাতে সহযোগিতা করেছে চায়না। পরবর্তীতে এসে চায়না তার স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে গত 2-3 বছর আগে। কিরকম? চায়না স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে যে রাখাইন প্রদেশে যে সম্পদ আছে, রাখাইন প্রদেশে যে মানে মিনারেলস আছে, এগুলাকে তারা দখল করবে। এর জন্য বার্মাকে ভাগ করতে হবে। ভাগ করে রাখাইন একটা স্টেট করবে। এই স্টেট করে এখানে চায়না সেনাবাহিনীকে মুভ করাবে, করিয়ে ভারতকে এবং বাংলাদেশকে একটা প্রেসারে রাখবে। আর এই জন্য সহযোগিতা করে হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের আইএসআই এই চায়নার সাথে পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করে। এখন গত ক বছর থেকে আপনারা জানেন, বাংলাদেশে প্রায় কয়েক মিলিয়ন রোহিঙ্গাকে জায়গা দিতে হয়েছিল। যখন যুদ্ধের ফলে তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হলো, তাদের সবকিছু জ্বালিয়ে দেওয়া হলো, অসংখ্য মানুষকে হত্যা করা হলো, তখন জননেত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন, তিনি তখন আন্তর্জাতিক সম্প্রদায়ের অনুরোধে, বিশেষ করে জাতিসংঘ অনুরোধ করেছিল যে এই মানুষের কোনো দেশ নেই, ভূমি নেই, তারা কোথায় যাবে, তাদেরকে আপনি একটি আশ্রয়
কোথাও কি স্যার, একটা জায়গায় আসতে চাইবো, কোথাও কি পাকিস্তান এই যে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করেছে তো বাংলাদেশে, সেখানে কি রোহিঙ্গাদেরকে তারা ব্যবহার করতে চাইছে ভারতের বিরুদ্ধে?
ধন্যবাদ আপনাকে, আমি সে কথাটাতেই আসছি। তারপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তাদেরকে বাংলাদেশে থাকতে দিলেন, তখন কিন্তু স্ট্রং ভিজিলেন্টের মধ্যে ছিল, অর্থাৎ বাংলাদেশের আর্মি, বাংলাদেশের বিজিবি এবং বাংলাদেশের পুলিশ বাহিনী, র‍্যাব, আনসার ব্যাটালিয়ন সবাই কিন্তু লক্ষ্য রাখছিল যাতে এই রোহিঙ্গারা যেহেতু অল্প জায়গায় বেশি পরিমাণ মানুষ থাকে, তারা যাতে কোনো রকমের সন্ত্রাস, নৈরাজ্য এবং অন্য দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে এরকম কোনো কর্মকাণ্ডে যেন জড়াতে না পারে। কিন্তু গত বছরের আগস্ট মাসের 5 তারিখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নিলেন, তখন এই বাংলাদেশ অস্থির হয়ে গেল। ডক্টর ইউনূসের যে সরকার, এখানে কিন্তু নানা ধরনের মৌলবাদী কন্টেন্ট আছে, জঙ্গি কন্টেন্ট আছে, যাদের ডাইরেক্ট ফাইন্যান্সার এবং ট্রেইনার হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান। তো আফগানিস্তান এখন আর সেটা করে না, এটা মূলত পাকিস্তানে করে। আগে পাকিস্তানে আমাদের বর্ডারে ক্রস করে আসতে পারতো না, পাকিস্তানে নিয়ে তাদেরকে ট্রেন করতো, কিন্তু এখন তারা সরাসরি বাংলাদেশে ঢোকার অনুমতি পায়। কারণ হচ্ছে ডক্টর ইউনূসের সরকার পাকিস্তানের সাথে একটা নেগোসিয়েশন করেছে, আন্ডারস্ট্যান্ডিং করেছে। পাকিস্তান থেকে কিন্তু এখন ডাইরেক্ট জাহাজ আসে। আপনাকে বলি, পাকিস্তানে কিন্তু, পাকিস্তানের কোনো জাহাজ বাংলাদেশে আসতে পারতো না আগে।
না, কিন্তু এই
যদিও দু একটা জাহাজ আসতো।
হ্যাঁ, দু একটা আসতো, সেটাও তিনবার চেক করার পরে তারপরে যায় বাংলাদেশে ঢুকতে পারতো। কিন্তু বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার পর সেপ্টেম্বর মাস থেকে, গত বছরের সেপ্টেম্বর মাস থেকে সরকার একটি পরিপত্র জারি করে। সেই পরিপত্রতে বলা হয়, পাকিস্তান থেকে যেই সব জাহাজ আসবে সেইগুলা যেন নোঙ্গর করার পর কোনো রকমের পরীক্ষা করা ছাড়াই তাদেরকে যেন ছাড়পত্র দেওয়া হয়। তার মানে হচ্ছে, আপনারা জানেন, পাকিস্তান হয়ে বাংলাদেশে কিন্তু যে জাহাজ দিয়ে 10 ট্রাক অস্ত্র এসেছিল ভারত এবং বাংলাদেশকে অশান্ত করার জন্য, সেই 10 ট্রাক অস্ত্র যে জাহাজ নিয়ে এসেছিল, সেই জাহাজ কিন্তু বাংলাদেশে আবার ভিড়েছে। এই জাহাজ ভিড়ে এখন এই জাহাজে করে মানুষ আসে, এই জাহাজে করে অস্ত্র আসে, এই জাহাজে করে পাকিস্তান আইএসআই এর গুপ্তচররা আসে এবং এসে তারা এই বার্মার, এই মিয়ানমারের যে নাগরিকরা বাংলাদেশে রয়েছে তাদেরকে নানাভাবে ট্রেনিং দেয়। এই ট্রেনিং দিয়ে তাদেরকে যেটা বলা হয় যে বাংলাদেশে তোমাদের জন্য এনাফ স্পেস নেই, তোমরা ভারতেও ঢুকো। তার মানে হচ্ছে শুধু বাংলাদেশকে অশান্ত করলে হবে না, ভারতকেও অশান্ত করতে হবে। তোমরা এই টেরিটোরিয়াল ইন্টিগ্রিটিটা যদি ক্রস করতে পারো, তাহলে আস্তে আস্তে এই অঞ্চলটা অশান্ত হয়ে উঠবে। আন্তর্জাতিক সম্প্রদায় শান্তি বাহিনী পাঠাতে পারে বা আন্তর্জাতিক সম্প্রদায় এখানে আসতে পারে এবং বাংলাদেশ এবং বার্মার মধ্যে, ভারতের মধ্যে একটা মানে ত্রিপক্ষীয় একটা যুদ্ধের সম্ভাবনা আছে। এই রকম আঞ্চলিক অশান্তি সৃষ্টি করার জন্যই মূলত পাকিস্তান এই ঘটনাগুলা ঘটাচ্ছে। এবং পাকিস্তানের এই ঘটনা শুধু বাংলাদেশ, ভারত নয়, এটা বাংলাদেশের জন্য কিন্তু খুবই বিপজ্জনক। আপনি জানেন, বাংলাদেশ ডেন্সলি পপুলেটেড একটা কান্ট্রি, নানান ধরনের মৌলবাদী মানুষ বাংলাদেশে ভরপুর এখন।
কিন্তু আমি একটা জিনিস জানতে চাইবো যে এই রোহিঙ্গা সমস্যা তো আজকের নয়, এটা অনেক দিনের। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীনই তিনি রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছিলেন। তখন থেকেই তো তারা কতদিন সেখানে থাকবে, তাদের খাওয়া, তাদের থাকা, এই সংক্রান্ত একটা ব্যয় বাংলাদেশকে বহন করে আসতেই হচ্ছে। কিন্তু কোনো রকম কোনো মানে শেষ সিদ্ধান্ত বা একটা পাকাপোক্ত ব্যবস্থা কিন্তু তখনও করা হয়নি।
না, আপনি যেটা বলছেন, আমি তো প্রথমে বললাম যে এটা আসলে আন্তর্জাতিক সম্প্রদায়ের যে প্রেশার, বিশেষ করে ইউনাইটেড নেশনস, আমেরিকা এবং ব্রিটেন, পশ্চিমা বিশ্ব, ইউরোপিয়ান ইউনিয়ন বলল যে তারা এখন প্রতিদিন মারা যাচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, শিশুদেরকে হত্যা করা হচ্ছে, এইরকম যেটা চায়নার সহযোগিতায় মিয়ানমারের সেনাবাহিনী জান্তারা করেছিল। তখন তাদেরকে বাঁচাতে হলে মানবিকভাবে তাদের পাশে যদি না দাঁড়ানো যায়, আমাদের করিডোর
অর্থাৎ আপনি বলছেন মানবিকতার দিক থেকেই বাংলাদেশ তখন পাশে দাঁড়িয়েছিল, কিন্তু এই মুহূর্তে তারা আরাকানদের সঙ্গে থাকতে চাইছে, মিয়ানমার সেনার বিপক্ষে যেতে চাইছে, কারণটা কি? আরাকানরা কি কোনো রকম ভাবে রোহিঙ্গাদেরকে কথা দিয়েছে যে তারা এবার তাদের পাশে থাকবে?
না, এখানে দুইটা, আপনি তো জানেন, চায়না এবং পাকিস্তান দুইটা কিন্তু এক সুরে কথা বলে। যখন মানে চায়না যখন সিদ্ধান্ত নিল যে আরাকান যে একটা নতুন স্টেট করবে, এই স্টেট করে তাদের সম্পদগুলো তারা কুক্ষিগত করবে, সেই জন্য তারা কিন্তু ওই রাখাইন যে সেনাবাহিনী আছে, রাখাইনের যে বাহিনী, তাদেরকে সহযোগিতা করেছে। জানি না আর কারা কারা সহযোগিতা করেছে। ওরা তার পরবর্তীতে বাংলাদেশ থেকে এই রোহিঙ্গাদেরকেও কিন্তু ট্রেনিং দিয়ে রিক্রুট করে ওদিকে চালান করেছে এবং তারাও কিন্তু আরাকানে গিয়ে মায়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে। এই যুদ্ধের ফলে এই অঞ্চল কিন্তু এখন কিন্তু আর মায়ানমারের হাতে নেই, এটা এখন রাখাইন সেনাদের হাতে। এখন ভবিষ্যতে এই অঞ্চলে একটা সেফ জোন, যেমন ওরা কিন্তু মায়ানমারে যেতে চায়, কিন্তু ইউনাইটেড নেশন অ্যালাউ করে না। তারা বলছে এখনো ওখানে যাওয়ার মতো কোনো সেফ অবস্থা সৃষ্টি হয়নি, অর্থাৎ মানুষের যে সেফটি, মানুষের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা রাখাইনে এখনো নেই। যেহেতু নেই এবং যে কোনো সময় মায়ানমার কিন্তু পাল্টা আক্রমণ করতে পারে, তাহলে হাজার হাজার মানুষ নয়, লক্ষ লক্ষ মানুষের জীবন নাশ হবে। সেই জন্য জাতিসংঘ কিন্তু সেখানে তাদেরকে যেতে দিতে চায় না। কিন্তু জাতিসংঘের এই বাধা উপেক্ষা করেও পাকিস্তান এবং চায়নার সহযোগিতায়, বিশেষ করে পাকিস্তান বাংলাদেশে ঢুকে এদেরকে বিভিন্নভাবে ট্রেনিং দিচ্ছে। বাংলাদেশে এদেরকে যখন আনে তখন
আমি একটু জানতে চাইবো যে কয়েকটা জায়গাতে এদেরকে ট্রেনিংও দেওয়া হচ্ছিল, কক্সবাজারে নাকি এদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছিল, এরকম আরো বেশ কয়েকটা জায়গা। আপনি জানেন সেই জায়গাগুলো কোন কোন জায়গা যেখানে ট্রেনিং দেওয়া হয়েছিল রোহিঙ্গাদের?
কক্সবাজার, রামু, উখিয়া, টেকনাফ, এই অঞ্চলগুলোতে মানে রোহিঙ্গাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য পাকিস্তান এবং আফগানিস্তানের প্রশিক্ষক কিছু মানুষ এই দেশে ঢুকেছে। আফগানিস্তানে
কিভাবে প্রশিক্ষণ দেওয়া হতো? অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হতো কি? এদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল?
ওদেরকে মিলিটারি ট্রেনিং দেওয়া হতো। মিলিটারি ট্রেনিং দিয়ে চায়না থেকে এবং পাকিস্তান থেকে যেসব অস্ত্র আসতো, সেই অস্ত্রগুলো দিয়ে তাদেরকে সজ্জিত করা হতো। এটা নিয়ে বাংলাদেশও কিন্তু অনেক বিপদের মধ্যে আছে, কারণ বাংলাদেশের ডেন্সলি পপুলেটেড একটা কান্ট্রি এবং বাংলাদেশের সম্পদের যে সম্পদ, এই চিটাগং অঞ্চলটা কিন্তু সম্পদশালী অঞ্চল, কারণ আমাদের পাহাড়, বন, সমুদ্র সবকিছু কিন্তু ওই অঞ্চলে, যার কারণে বাংলাদেশ কিন্তু হিউজলি রিলাই করে অন চিটাগং। এবং আমাদের যে বিগেস্ট পোর্ট, যেটা ভারতও অনেক সময় ব্যবহার করেছে, সেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম পোর্ট। সেই পোর্ট অঞ্চলটা মূলত সেই চট্টগ্রামটাই কিন্তু আজকে হুমকির সম্মুখীন এই বার্মার এই রাখাইন প্রদেশের রোহিঙ্গাদের কারণে। এই রোহিঙ্গারা কিন্তু বাংলাদেশের কোনো কালেই নাগরিক ছিল না, 100 বছরের মধ্যেও বাংলাদেশের নাগরিক ছিল না। বাংলাদেশের জন্ম 53 বছর, তারা রাখাইনে বসবাস করে 300 বছর, 250 বছর ধরে। তা এখন যে বিষয়টা শুরু হচ্ছে, এটা শুধু বাংলাদেশ নয়, ভারত এবং বাংলাদেশ দুটি রাষ্ট্রের জন্য কিন্তু একটি বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
এখন আপনি
ঠিক, আমি এই জায়গাটাতে আসবো যে কত বড় একটা, স্যার আপনি আমাদের সঙ্গে থাকুন, কত বড় একটা বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে এই রোহিঙ্গা ইস্যু। এবার সেই জায়গাটায় আসবো যে রোহিঙ্গাদেরকে নিয়ে এবার একটা রাষ্ট্র তৈরি করার ভাবনা চলছে, কারা রয়েছে এর পেছনে এবং কোন কোন জায়গাটাকে বেছে নেওয়া হচ্ছে এই রাষ্ট্র তৈরি করার পেছনে, আসুন সেদিকে নজর দিই। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন Barrister Monirul Islam. আপনাকে স্যার আরেকবার স্বাগত জানাই। যে বিষয়টাতে এবার আলোচনায় আসবো আমরা, যে পাকিস্তান বাংলাদেশে থাকা রোহিঙ্গাদেরকে ট্রেনিং দিয়ে কোথাও একটা আলাদা রাষ্ট্র তৈরির ছক কষছে।
জি, আপনি যেমনটা বলছিলেন, পাকিস্তান নয় শুধু, পাকিস্তানের সাথে কিন্তু আরো অনেকে এখানে জড়িত আছে। বিশেষ করে আমেরিকার ডিপ স্টেটও কিন্তু যখন আগে যে প্রেসিডেন্ট ছিল জো বাইডেন, সেই সময় কিন্তু ওরাও কিন্তু এটা চেষ্টা করেছিল। কিরকম চেষ্টা? যে রাখাইন অঞ্চলে একটা রাষ্ট্র হবে, সেখানে একটা জোন তৈরি করা হবে, সেফ জোন। সেই সেফ জোনে এবং নো ফ্লাই জোন হবে, সেই জোনে কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার, হিল ট্র্যাক্টস মানে রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম এবং খাগড়াছড়ি, বান্দরবন পড়ে যায়। এর ফলে যেটা হয় যে বাংলাদেশ কিন্তু সত্যিকার অর্থে তার সোভারেনিটি লস করার একটা সম্মুখীন হয়। বিকজ আপনি জানেন পার্বত্য চট্টগ্রামে যে 1977 সাল থেকে জিয়া রহমান সরকার যখন ক্ষমতা আসে, তখন থেকে পার্বত্য চট্টগ্রামে কিন্তু অশান্ত একটা যুদ্ধ অবস্থা চলছিল, বিদেশিরা ওখানে যেতে পারতো না। এর ফলে হয়েছিল কি, রাখাইন নয়, পার্বত্য চট্টগ্রামে যে পাহাড়ি মানুষ, তারা কিন্তু জুমল্যান্ড নামে একটা স্বাধীন দেশ করতে চেয়েছিল। সেই জন্য তাদের কিন্তু পাহাড়ি কিন্তু শান্তি বাহিনী ছিল। এই যুদ্ধটা দীর্ঘ সময় ধরে চলছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে, আপনাদের যখন I K Gujral ভারতের প্রধানমন্ত্রী, তখন কিন্তু এই ইয়ের সাথে, এই পার্বত্য চট্টগ্রামে 98 সালে একটা শান্তি চুক্তি হয়েছিল বাংলাদেশের সরকারের সাথে, যে তারা অস্ত্র সমর্পণ করেছিল, তারা আর যুদ্ধ করবে না, বাংলাদেশের সাথে শান্তিতে থাকবে। কিন্তু বর্তমানে এই সরকার আসার পর এই বিষয়টা কিন্তু আর আগের মতো নেই। এখন যেটা হচ্ছে যে এখন যে চেষ্টা চলছে, আমাদের কক্সবাজার, আমাদের রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি এই অঞ্চলটি একটি বিপদের সম্মুখীন। আপনারা জানেন আমাদের ছোট্ট একটি দ্বীপ আছে, যে দ্বীপটির নাম হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। গত কমাস থেকে সেন্ট মার্টিন দ্বীপে শেখ হাসিনা বলেছিলেন ক্ষমতায় থাকার সময় যে আমেরিকা আমাকে বলেছে যদি আমি সেন্ট মার্টিন তাদেরকে দেই, তাহলে আমেরিকা আমাকে কোনোভাবে ডিস্টার্ব করবে না, ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা হবে না। কিন্তু আমি কোনোভাবেই বাংলাদেশের একটি অংশকে আমেরিকার ঘাঁটি বানানোর জন্য দেব, সেই রকম অবস্থায় আমি নেই। যার কারণে আমেরিকা চেয়েছিল একটা তাবেদার সরকারকে নিয়ে আসতে, যেন আমেরিকা এই বঙ্গোপসাগরের কোনায় ভারত, বাংলাদেশ এবং মিয়ানমার এই তিনটা রাষ্ট্রের কোনায় আমাদের যে সেন্ট মার্টিন দ্বীপ, এখানে আমেরিকার একটি নৌবহর এখানে এনে শিফট করতে চায় এবং একটা আর্মি বেস করতে চায়। সেই আর্মি বেস করার জন্যই কিন্তু বর্তমান সরকার আমাদের মনে হচ্ছে সেদিকেই হাঁটছে। আপনি জানেন, গত ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাস থেকে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে এখন আর কোনো নাগরিক যেতে পারে না।
একদমই বন্ধ করে দিয়েছে প্রবেশ। হ্যাঁ, আমি জানতে চাইবো, এই যে একটা আলাদা রাষ্ট্র তৈরির ভাবনা চিন্তা এই যে কাজ করছে রোহিঙ্গাদেরকে নিয়ে, কোন কোন জায়গাগুলোকে টার্গেট করা হয়েছে?
এটা হচ্ছে বাংলাদেশের কক্সবাজার, উখিয়া, রামু, এই অঞ্চলগুলো এফেক্টেড হতে পারে। আমরা মনে করি মূলত রাখাইন, রাখাইন বলতে যে মিয়ানমারের যে রাখাইন প্রদেশ, এই রাখাইন প্রদেশটাকেই মূলত একটা রাষ্ট্র করতে চায়। কিন্তু এই রাষ্ট্র যদি করতে হয়, তাহলে তো মাতাব্বরদেরকে আসতে হবে। এই মাতাব্বর কারা? আন্তর্জাতিক ফোরামে মাতাব্বর যারা, চায়না, আমেরিকা, ওরা চায় যে এখানে তাদের সেনাবাহিনীর উপস্থিতি চায়। এখন আপনি বোঝেন, বাংলাদেশ ভারতের নাকের ডগায় যদি আমেরিকা এবং চায়নার সৈনিকেরা আইসা যদি কোনো বেস তৈরি করে, তাইলে আমাদের যে আঞ্চলিক নিরাপত্তা, ভৌগোলিক অখণ্ডতা, রাষ্ট্রীয় শৃঙ্খলাবোধ টোটালি ডিস্ট্রয় হয়ে যাবে। সেই জন্য এই সুযোগটা এসছে শুধুমাত্র একটা কারণে, যে শেখ হাসিনা যখন ক্ষমতা থেকে চলে যায়, এখন যারা ক্ষমতায় আছে, রাষ্ট্র সম্পর্কে তাদের ন্যূনতম কোনো নলেজ নেই। এই যে
মোহাম্মদ ইউনূস তিনি কি চাইছেন? এই যে একটা আলাদা রাষ্ট্র তৈরির ভাবনা চলছে, পাকিস্তান এসে তার মধ্যে মদত দিচ্ছে, মোহাম্মদ ইউনূস এখন কি চাইছেন? কারণ তিনি তো পাকিস্তানের দালালি করেছেন, তার প্রমাণ আমরা বিভিন্ন জায়গাতে পেয়েছি, আমরাও দেখিয়েছি সেটা। কিন্তু পাকিস্তানের এই মতের সঙ্গে কি মত দিচ্ছেন মোহাম্মদ ইউনূস? তাহলে তো সেক্ষেত্রে বাংলাদেশটাও ভেঙে টুকরো হয়ে যাবে।
আপনাকে বলি, ডক্টর ইউনূস তো পারলে বাংলাদেশে বিক্রি করে দেয়। ডক্টর ইউনূসের তো মানে বাংলাদেশ দরকার নেই। ডক্টর ইউনূসের দরকার হচ্ছে নোবেল প্রাইজ। সে নোবেল প্রাইজ পাওয়ার জন্য আমেরিকার কত জায়গায় ডোনেশন দিয়েছে আপনি জানেন? আপনি খবর নিয়ে দেখেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় সে লবিং করে বেড়ায়। সে জীবনে বাংলাদেশে কোনো একটা স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় একটা টাকা দেওয়ার কোনো নজির নেই। কিন্তু আমেরিকার বড় বড় যে প্রতিষ্ঠান আছে, যেমন হিলারি ক্লিন্টনের নির্বাচন, সেখানেও তিনি মিলিয়ন পাউন্ড দান করেন। কারণটা কি? কারণ হচ্ছে যা কিছু দরকার তাই করবেন। উনি মানে বিশ্ব নেতা হতে চান, নোবেল প্রাইজ পেতে চান, নোবেল প্রাইজ তো পেয়েছেন, নোবেল প্রাইজ পেলেন শান্তিতে, অথচ
এ তো গেল ইউনূসের কথা, কিন্তু বাংলাদেশ সেনা, তারা তো চাইবে একটা ভৌগোলিক হিসেবে একটা দেশকে অন্যান্য জায়গা থেকে আলাদা রাখতে, একটা অখণ্ডতা বজায় রাখতে, এটা তো সেনা চাইবে।
না,
সেনার কি বক্তব্য এটা?
বাংলাদেশের যে সেনাবাহিনী, তারা দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা কিন্তু চায় বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশে কোনো ইন্টারভেনশন না হোক, বাংলাদেশের অখণ্ডতা থাকুক। কিন্তু বিষয়টা হচ্ছে কি, সেনাবাহিনী তো সার্বভৌম না, সেনাবাহিনী তো চলে রাষ্ট্রের অধীনে। রাষ্ট্রের যিনি প্রধান থাকেন, সরকার থাকেন, তাদের নির্দেশনা অনুসারে সেনাবাহিনীকে চলতে হয়। এখন সেনাবাহিনী যদি এর থেকে বেরিয়ে আসতে হয়, তাহলে সেনাবাহিনীকে পাওয়ার টেক ওভার করতে হবে। তো এই সেনাবাহিনীর পাওয়ার টেক ওভার করা এবং রাষ্ট্র যারা পরিচালনা করে তারা কিভাবে পরিচালনা করছে সেটা দেখা, দুইটার মধ্যে কিন্তু একটা কনফ্লিক্ট অবশ্যই চলে আসে। এবং সেটা কোন দিকে যাবে সময় বলে দিবে, ভবিষ্যৎ বলে দিবে। আমরা তো বলতে পারছি না, আমরা তো সেনাবাহিনীকে আমরা ইনভাইট করতে পারি না যে তুমি ক্ষমতা গ্রহণ করো। ভলকার টার্ক, আপনি জানেন, সেনাবাহিনীকে যে কথা বলেছে, আমি দেখেছি বর্তমানে এইটা নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড কথা চলছে। আমরা বিশ্বাস করি ভারতের মতো দেশ অথবা রাশিয়ার মতো দেশ, তারা কিন্তু ইউনাইটেড নেশনসে কিন্তু এই একটা রেজুলেশন নেওয়ার চেষ্টা করবে। আমি বিশ্বাস করি যে ভলকার টার্ক কিভাবে বাংলাদেশের সেনাবাহিনীকে সাবধান করে, রাষ্ট্রকে সুপারসিড করে, তাদের তো বাংলাদেশের সেনাবাহিনীর সাথে তো বিদেশি কোনো শক্তি এইভাবে কথাবার্তা বলার কোনো সুযোগ নেই। ভলকার টার্ক বলেছেন যে আমি বাংলাদেশ সেনাবাহিনীকে সাবধান করেছি, যদি তোমরা সরকারকে সহযোগিতা করো তাহলে তোমাদেরকে ইউনাইটেড নেশনসের পিস কিপিং ফোর্সে আর নেওয়া হবে না। তার মানে দেখেন, এটা যদি ভারতে হতো, এটা যদি আমেরিকায় হতো, অস্ট্রেলিয়ায়, কানাডায় অথবা পাকিস্তানে হতো, তাহলে এটা কি অবস্থা ধারণ করতো? ভলকার টার্ক কি এখনো ক্ষমতায় থাকতে পারতেন? তিনি কি তার যে দায়িত্বে আছেন সে দায়িত্বে থাকতে পারতেন? বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র, নিরাপদ রাষ্ট্র, নিরীহ রাষ্ট্র বলেই এই তারা কিন্তু সেটা করতে পেরেছে। তাই আমি যেটা বলছি যে বাংলাদেশের সেনাবাহিনী এটা চায় না, এবং বাংলাদেশের সেনাবাহিনী, আমি বিশ্বাস করি, যদি সরকার আস্তে ধীরে যদি এই দিকে যদি শতভাগ যদি কনসেন্ট্রেট করে এবং সত্যিকার অর্থে যদি এই এরকম একটা নতুন রাষ্ট্র তৈরি করুক, এখানে খ্রিস্টান রাষ্ট্র তৈরি হোক বা একটা বুদ্ধিস্ট রাষ্ট্র তৈরি হবে, সেটাকে কেন্দ্র করে আমেরিকা এবং চায়না মোবিলাইজ করবে এবং এই ভারতবর্ষের এই অঞ্চলটাকে ডিস্টেবিলাইজ করবে, সেটা কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগ সরকারও চায় নাই, আমরাও চাই না এবং ভারতও চায় না। সুতরাং এটাকে রুখতে হলে ভারতের পক্ষ থেকে আন্তর্জাতিকভাবে এটার জন্য নেগোশিয়েটিং একটা প্রসেস তৈরি করা উচিত বাংলাদেশের সরকারের সাথে, বাংলাদেশের যে স্টেক হোল্ডার আছে তাদের সাথে, আমেরিকার সাথে, ইউনাইটেড নেশনসের সাথে এটাকে নিয়ে আসলে দেন দরবার করা উচিত।
এটা কি এইরকম ভাবে দেখা হচ্ছে যে আলাদা একটা রাষ্ট্র তৈরি করে সেখানে যদি রোহিঙ্গাদের থাকতে দেওয়া হয়, তাহলে এই রাখাইন প্রদেশ থেকে যারা উৎখাত হয়ে চলে এসেছে বাংলাদেশে, যাদেরকে থাকতে দেওয়া হয়েছে মানবিক কারণে, যেটা আপনি বললেন, তাহলে এদের একটা স্থায়ী সমস্যার সমাধান কি এভাবেই করতে?
মানে স্থায়ী সমস্যার সমাধান বলতে এটা সমাধান, স্থায়ী সমস্যার সমাধান রাষ্ট্র করে হবে না। কেন হবে না আপনাকে বলি। রাখাইনে যারা রাখাইন সম্প্রদায়, তারা কিন্তু আবার রোহিঙ্গাদের সাথে সম্পর্ক ভালো নয়। রাখাইনরাই কিন্তু রোহিঙ্গাদেরকে পিটাইয়া দেশ থেকে তাড়া করেছে। তাই এখন আপনি বোঝেন, ওখানে শুধু রোহিঙ্গাদেরকে দিয়ে তো একটা দেশ।
তাহলে তো নিরাপত্তা বিঘ্নিত হবে, কারণ বাংলাদেশ একই সঙ্গে ভারত, একেবারে তো পার্শ্ববর্তী জায়গা, তাহলে তো নিরাপত্তা বিঘ্নিত হবে যদি রোহিঙ্গাদেরকে এখানে একটা আলাদা রাষ্ট্র করে থাকতে দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো অবশ্যই হবে। কারণ হচ্ছে কি, রোহিঙ্গাদেরকে করতে গেলে তো রাখাইনের ভিতরে করতে হবে, বাংলাদেশের ভিতরে তো করার সুযোগ নেই। বাংলাদেশ তো জান দিয়ে হলেও সেটা মানে প্রতিহত করবে। বাংলাদেশের আর্মি, বাংলাদেশের বিজিবি, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের সাধারণ মানুষ সবাই কিন্তু যুদ্ধ করে হলেও বাংলাদেশকে রক্ষা করবে। এখন এই রক্ষা করতে গেলে বাংলাদেশ যে একটা টার্ময়েলের মধ্যে পড়বে, ডিস্টাবিলাইজ হবে, বাংলাদেশের অর্থনীতি, মানুষের জীবন, আমাদের শিক্ষা, আমাদের জীবনধারা সবকিছুতে এফেক্টেড হবে। অর্থাৎ বাংলাদেশ খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে যাবে যদি আমাদেরকে দেশ রক্ষার জন্য এরকম কোন সংগ্রামে প্রতিবেশীর সাথে জড়াতে হয়। তাই আমরা তো কোনো যুদ্ধ চাই না, আমরা শান্তিকামী রাষ্ট্র।
এটা কি একটা পাকিস্তানের স্ট্র্যাটেজি বলে মনে করছেন?
এটা অবশ্যই পাকিস্তানের একটা স্ট্র্যাটেজি, কারণ পাকিস্তান একই সাথে এক ঢিলে দুইটা পাখিকে শিকার করতে চায়। একদিকে বাংলাদেশকে ডিস্টাবিলাইজ করলো, বাংলাদেশে মৌলবাদীকে চাঙ্গা করলো, বাংলাদেশে মৌলবাদী রাষ্ট্র করার চেষ্টা করলো, সাথে সাথে ভারতের যে সেভেন সিস্টার্স আছে এদের মধ্যে যেন অশান্তি করা যায়, তাদের কাছে যেন যারা বিদ্রোহী আছে তাদের কাছে যেন অস্ত্র পৌঁছিয়ে দেওয়া যায়, বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে যেন ইন্ডিয়াকে অশান্ত করা যায়, এটাই তো পাকিস্তানের লক্ষ্য, এটাই তো চায়নার লক্ষ্য। সেই জন্য চায়না এবং পাকিস্তান সবসময় চায় বাংলাদেশে যদি অশান্তি থাকে, অশান্ত হয়, তাহলে আপনার ভৌগোলিকভাবে এই দুইটা রাষ্ট্র এই আমাদের ল্যান্ডকে ব্যবহার করে, আপনি দেখেন না অনুপ চেটিয়াকে কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছে, পরেশ বড়ুয়াকে কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছে, কোন সময়ে? যখন আওয়ামী লীগ সরকার ছিল না তখন অনুপ চেটিয়া, পরেশ বড়ুয়া বাংলাদেশে বিয়ে শাদী করে সংসার করে এখানে থেকে ভারতের যুদ্ধ পরিচালনা করেছে। কিন্তু যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসছে, অনুপ চেটিয়া, পরেশ বড়ুয়াকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দিয়েছে। বলেছে যে আমরা আমাদের প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক চাই। আপনি একটা জিনিস বিশ্বাস করেন, ভারতে যদি আওয়ামী লীগ সরকার যদি যখন ক্ষমতায় থাকে, ভারতের সামরিক ব্যয় অন্তত 10 বিলিয়ন রুপি কমে যায়। কারণ কি? কারণ হচ্ছে তাদেরকে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যুদ্ধ করতে হয় না, বাংলাদেশ তার পয়েন্টগুলোকে সিকিউর রাখে। আর বাংলাদেশে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকে না, তখন এই বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ওই যে 10 টাকা অস্ত্র তো আপনারা দেখলেন, তখন পাকিস্তান এবং চায়না এই বাংলাদেশের ভূখণ্ডটাকে ব্যবহার করে ভারতের যে বুক মানে আঞ্চলিক মানে তাদের যে ইন্টিগ্রিটি, তাদের যে সার্বভৌমত্ব, সেটাকে নস্যাৎ করার জন্য চেষ্টা করে। তাই আমি মনে করি শুধু বাংলাদেশ নয়, ভারতেরও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশ যাতে ডিস্টাবিলাইজ না হয়, বাংলাদেশে যেন ল অ্যান্ড অর্ডার যেন এস্টাবলিশ হয় এবং মৌলবাদী শক্তি যেন বাংলাদেশে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে।
কিন্তু অলরেডি তো মৌলবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে বাংলাদেশে।
এবং একটা অস্থির পরিস্থিতির সুযোগ নিয়ে সীমান্তে তো ক্রমাগত পাকিস্তান চাপ বাড়িয়ে চলেছে ভারতের বিরুদ্ধে, এবার রোহিঙ্গাদের নিয়ে নতুন খেলা, তাহলে কি করবে ইউনূস প্রশাসন?
বাংলাদেশে এখন আসলে ব্যাপারটা কি, ইউনূস সরকার তো আসলে একটা তাবেদার সরকার, এটা তো কোনো সরকার না, এটা সরকারের পর্যায়ে পড়ে না। এটা হচ্ছে আপনি যেটা বললেন জঙ্গিদের উত্থানের ফলে জঙ্গিরা ডক্টর ইউনূসকে সামনে রেখে মানে ওদের মাঠের কাজটা সারতেছে। অর্থাৎ ডক্টর ইউনূস যত বেশি দিন সময় থাকে জঙ্গিরা তাদের মনে করেন ব্যবস্থাপনা, অর্থাৎ এই দেশকে জঙ্গিরা নিজেদের কন্ট্রোলে শতভাগ নিতে গেলে, প্রশাসন নিতে গেলে, আর্মি নিতে গেলে তাদের যা যা করা দরকার তারা সেটা সেটা করছে। এবং সেই ডক্টর ইউনূসকে শুধুমাত্র আপনার একটা বেইল হিসেবে ব্যবহার করা হচ্ছে। ডক্টর ইউনূসের কোনো পাওয়ার নেই। এমন একটা সাপ ডক্টর ইউনূস, যে সাপে কামড়ালে কোনো বিষ নেই। কারণ হচ্ছে মূলত বিষটা রয়ে গেছে সেই মৌলবাদীদের হাতে। এই মৌলবাদীরা বিষটা ঢালে, ডক্টর ইউনূস কামড়ায়। কথা বুঝছেন? এই ডক্টর ইউনূসের কিন্তু এখন কোনো হম্বিতম্বি আছে, বিশ্ব তাকে চিনত গ্রামীণ ব্যাংক এবং মাইক্রো ক্রেডিট হিসেবে, নোবেল লরিয়েট হিসেবে। কিন্তু এখন বাংলাদেশের এই অবস্থায় পুরো পৃথিবীতে ডক্টর ইউনূসের যে অবস্থা, এটা কিন্তু আগের অবস্থায় নেই।
একেবারেই অনেকটা কোণঠাসা বলা যেতেই পারে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে মনিরুল সাহেব, অনেক ধন্যবাদ। খুব সুন্দরভাবে আপনি পুরো বিষয়টা বুঝিয়ে বললেন এবং এই মুহূর্তে রোহিঙ্গা সমস্যা যে কত বড় আকার ধারণ করেছে সেটাও কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়। অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন British Bangladeshi barrister Monirul Islam sir, আপনাকে ধন্যবাদ। আমাদের নজর থাকবে বাংলাদেশের প্রত্যেকটা আপডেটের দিকে এবং এইভাবেই প্রত্যেক মুহূর্তের আপডেট খবর আমরা পৌঁছে দেবো আপনাদের। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।